কামারপুকুর স্টেশনে দুটি হাইমাস টাওয়ার ফাউন্ডেশন হচ্ছে। এটি দেখুন গোঘাটের দিকের প্রান্তে এবং অপরটি হচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকের প্রান্তে। অর্থাৎ এর যে ব্যাস সেটি হচ্ছে প্রায় পাঁচশো মিটার, অর্থাৎ পাঁচশো মিটার এলাকা জুড়ে এই লাইট দেবে এবং পুরো স্টেশনটি এর ফলে একদম দিনের আলোর মতো উজ্জ্বল হয়ে থাকবে।
ষোলোটা করে লাইট থাকবে। এর রেডিয়াস কতটা, কতটা আলো করতে পারবে?
মোটামুটি পাঁচশো মিটার।
এই কাজটির কন্ট্রাক্ট নিয়েছেন, তার মুখে আমরা শুনলাম যে এটি প্রায় পাঁচশো মিটার পর্যন্ত আলো প্রদান করবে, অর্থাৎ এর যে পাঁচশো মিটার রেডিয়াসের মধ্যে আলো প্রদান করবে। এক একটি এই স্তম্ভে মোট ষোলোটি করে বাতি দেওয়া থাকবে, অর্থাৎ এটি একদম দিনের আলোর মতো যে ঔজ্জ্বলতা সেটি প্রদান করবে। কামারপুকুর স্টেশনটি আলোকায়িত করা হচ্ছে, সেই লক্ষ্যেই কিন্তু এই আলো দুটি বসানো হচ্ছে এবং সেই দৃশ্যই আপনাদের তুলে দেখাচ্ছি একদম কামারপুকুর স্টেশন থেকে। এই এটি হচ্ছে গোঘাটের দিকের প্রান্তে
স্টেশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টাওয়ার লাইট পোস্ট, অর্থাৎ এইখানে কিন্তু একটি লাইট পোস্ট তৈরি করা হচ্ছে কামারপুকুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে। এইখানে কিন্তু লাইট থাকবে, প্রায় কুড়ি মিটার লম্বা হবে এই পোস্টটি এবং এর ওপরে লাইট থাকবে। তো এই রাস্তাটি এদিকে সোজা বেরিয়ে যাচ্ছে এই আবাসস্থলগুলির পিছনে দেখুন এই দিক দিয়ে। আর এইটি হচ্ছে এখন প্রধান আকর্ষণ কামারপুকুর স্টেশনের, যেটি হচ্ছে টাওয়ার লাইট পোস্ট।
এটি দেখুন জয়রামবাটির দিকের প্রান্তে তৈরি করা হচ্ছে। আমরা আগেই বলেছি দুটি হাইমাস টাওয়ার লাইট যে পোস্ট সেটি তৈরি করা হচ্ছে এবং এক একটি পোস্টে ষোলোটি করে লাইট দেওয়া থাকবে, অর্থাৎ জয়রামবাটির দিকের প্রান্তে একটি এবং গোঘাট স্টেশনের দিকের প্রান্তে একটি। তো বন্ধুরা, প্লেস Reviewer চ্যানেল সবসময় সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপিত করে। অবশ্যই প্লেস Reviewer চ্যানেলকে আপনারা ফলো করবেন, ফেসবুকে আমরা আছি এবং অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।